প্রত্যেককে স্বাগত জানাচ্ছি আজকের এই ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশের পূর্বে আপনি আপনার চয়েস লিস্ট কীভাবে সাজাবেন, অর্থাৎ আপনার প্রতিষ্ঠানগুলো কীভাবে আপনি দেখবেন যে শূন্যপদ আছে কিনা, বা প্রতিষ্ঠানগুলোর আপনার আশেপাশে যে প্রতিষ্ঠানগুলো রয়েছে এবং আপনার নিকটবর্তী উপজেলা বা জেলায় এই প্রতিষ্ঠানগুলো যে আছে এগুলোকে কীভাবে সাজাবেন বা কীভাবে পরিকল্পনা করবেন, এই বিষয়টি নিয়ে আজকে মূলত কথা বলবো এবং শূন্যপদগুলো কীভাবে দেখব এই বিষয়টি নিয়ে আমি কথা বলবো। এবং শূন্যপদগুলো দেখার নিয়েও আমি ভিডিও শেষে গুরুত্বপূর্ণ যে লিঙ্কটি এটা আমি দিয়ে দেবো আপনাদের, এবং সেটা ভিডিও দেখার প্রসেসগুলো আমি আপনাদের সঙ্গে এখন শেয়ার করছি। তো প্রথমে আপনি যখন ওই লিঙ্কে প্রেস করবেন তখন ঠিক এরকম একটা ইন্টারফেস পেয়ে যাবেন। তো এরপরে আমরা এখানে দেখেন সার্চ ইনস্টিটিউট নেম, এর নিচে লেখা আছে সিলেক্ট ডিভিশন। তো আপনি যখন সিলেক্ট ডিভিশনে ক্লিক করবেন ঠিক এখানে আপনার বিভাগ সিলেক্ট করবেন। সাপোজ আমি আমার বিভাগটা রংপুর দিচ্ছি এখানে। ঠিক এরপরে সিলেক্ট ডিস্ট্রিক্ট, আমি যখন ডিস্ট্রিক্ট সিলেক্ট করব এরপরে আমি গাইবান্ধা সিলেক্ট করলাম। আপনারা আপনাদের ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন, অথবা আপনারা আপনাদের যে আপনি যে এলাকায় শিক্ষকতা করতে চান বা যে বিভাগে বা যে জেলায় শিক্ষকতা করতে চান সেখানে মূলত সিলেক্ট করবেন। এরপরে দেন আমরা উপজেলা সিলেক্ট করব। সো আমি উপজেলা সিলেক্ট করেছি এখানে মনে করেন যে হচ্ছে সুন্দরগঞ্জ। দেন এরপরে আমি পোস্ট সিলেক্ট করব। সো আমি যদি বলি আমার সাবজেক্ট হচ্ছে physical science, assistant teacher physical science, আমি ফিজিক্যাল সায়েন্সে ক্লিক করলাম। তো আপনারা আপনাদের সাবজেক্টগুলো পোস্ট রিলেটেড যে সাবজেক্ট এগুলো সিলেক্ট করবেন এবং আপনাদের পোস্ট সিলেক্ট করবেন। এখন সিলেক্ট সাবজেক্ট, আপনি যে সাবজেক্টে অ্যাপ্লাই করেছেন সেই সাবজেক্ট। এখন আমার এখানে যে এখানে সাবজেক্ট হলো ফিজিক্স কেমিস্ট্রি। তো আমি যদি এখানে আপনাদের দেখাই, তো আমি দেখবো এখানে যে কোথায় ফিজিক্স কেমিস্ট্রি আছে। তো যদি শুধু ফিজিক্স দেন সেক্ষেত্রে আমার যেহেতু ফিজিক্যাল সায়েন্সের পোস্ট সেক্ষেত্রে ফিজিক্স কেমিস্ট্রি। আর যাদের হবে ফিজিক্স তারা হচ্ছে মূলত যারা টেকনিক্যালি আবেদন করেছেন কারিগরির জন্য, বা যাদের কেমিস্ট্রি হবে তারা মূলত কারিগরি এবং অর্থাৎ ভোকেশনালগুলোর জন্য আলাদাভাবে আবেদন করেছেন তাদের জন্য মূলত ফিজিক্স এবং কেমিস্ট্রি আলাদা আলাদাভাবে হবে। আর এখানে মূলত হবে ফিজিক্স কেমিস্ট্রি। সো আপনারা আপনাদের সাবজেক্টগুলো সিলেক্ট করবেন। এরপরে দেখেন লেখা আছে ক্লিয়ার অল ফিল্টার্স, এখানে যদি ক্লিক করেন তাহলে কিন্তু সব লেখা চলে যাবে, এটা করা যাবে না। তো দেন আপনি আপনাদের স্কুলগুলো এভাবে দেখতে পারেন। যেমন এখানে দেখেন শ্রীপুর একটা স্কুল আছে, এখানে পোস্ট ফাঁকা রয়েছে। এরপরে ধুমাইটারি সিদ্দিকিয়া ফাজিল মাদ্রাসা একটা পোস্ট ফাঁকা আছে। এরপরে নতুন দুলাল একটা স্কুল পোস্ট ফাঁকা আছে। এখানে আপনাদের সুন্দরগঞ্জ থানাও দেখাবে, অর্থাৎ আপনার যে লোকেশন সেটাও দেখাবে এবং সেই সঙ্গে আপনার পোস্টটাও দেখাবে এবং এমপিও কিনা সেটাও লেখা আছে, এমপিও, অর্থাৎ এরপরে পোস্ট ভ্যাকান্সিও এখানে শো করাবে। সো এই বিষয়টা এখানে আপনারা ক্লিয়ার। তো এরকম করে আপনাদের যে প্রতিষ্ঠানগুলো আছে সকল প্রতিষ্ঠান এখানে শো করাবেন। এটা হচ্ছে আপনার যে নিজস্ব যে প্রতিষ্ঠান আশেপাশে আপনার এলাকায়, অর্থাৎ আপনি যেখানে চাকরি করতে ইচ্ছুক যে উপজেলায় বা যে জেলায়, সেটা দেখার নিয়ম। আপনি এখানে এটা মূলত উপজেলা। এরপরে সাপোজ মনে হলো যে না, আপনার এমনও হতে পারে আপনার বাসা যেখানে বা আপনি যে এলাকায় আছেন সেই এলাকা দুইটা উপজেলার সমন্বয়ে। তার মানে হচ্ছে একদিকে যেমন আমি এখানে যদি বলি যে একদিকে যেমন সুন্দরগঞ্জের এক প্রান্তে অনেক দূরে গিয়ে সুন্দরগঞ্জ শেষ হয়েছে। আবার দেখা যায় গাইবান্ধা সদর যে উপজেলাটা, সেটা আমার বাসার সাথেই, অর্থাৎ আমার বাসা থেকে গাইবান্ধা সদর যে দূরত্ব সেটা মাত্র হচ্ছে 1 কিলো। কিন্তু আমি যদি আবার সুন্দরগঞ্জে আমি হচ্ছে উপজেলার লোক বা বাসিন্দা, কিন্তু আমি যদি সুন্দরগঞ্জ সিলেক্ট করি শুধু, সেক্ষেত্রে অনেক দূরে সুন্দরগঞ্জ আছে, সেক্ষেত্রে 40 কিলো 50 কিলো দূরেও আমার এই সুন্দরগঞ্জ যে উপজেলা এটাও থাকে। সেক্ষেত্রে আপনি তাহলে শুধু উপজেলা সিলেক্ট করলে কিন্তু হবে না, আপনাকে দেখতে হবে যে আপনার শিক্ষা প্রতিষ্ঠান আপনার বাসা থেকে কত দূর দূরে, এটা খুবই গুরুত্বপূর্ণ। সো আমরা প্রতিষ্ঠান চয়েস এবং স্কুল চয়েসগুলোর ব্যাপারগুলো নিয়ে আমরা পরে কোনো একটা ভিডিওতে কথা বলবো, কীভাবে আপনারা ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে সাজাবেন সেই বিষয়গুলো নিয়ে একটা ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো যেটা বলছিলাম যে আপনারা যে আশেপাশে যে প্রতিষ্ঠান সেটা তো দেখলেনই, অর্থাৎ আপনার উপজেলায় যে প্রতিষ্ঠান সেটা তো দেখবেন, পাশাপাশি এটাও দেখতে হবে আপনাকে যে আপনার বাসা থেকে আপনার প্রতিষ্ঠান কোনগুলো কাছাকাছি হয়। শুধুমাত্র উপজেলায় যে আপনার কাছে হবে তা না, আপনার অন্য এক পার্শ্ববর্তী একটা উপজেলা বা সদর উপজেলা হোক বা পার্শ্ববর্তী অন্য কোনো একটা উপজেলা আপনার বাড়ির কাছে হতে পারে। তো এটা একটা আপনাদের মনে রাখতে হবে। তো এই জন্য আমি যদি আপনাদের দেখাই, যেমন এখানে দেখেন এই ধুমাইটারি সিদ্দিকিয়া ফাজিল মাদ্রাসা, এটা আমার বাসা থেকে মিনিমাম 25 কিলো দূরে, মিনিমাম 25 থেকে 30 কিলো দূরে। এটা হচ্ছে ধুমাইটারি সিদ্দিকিয়া ফাজিল মাদ্রাসাটা আমার বাসা থেকে 25 থেকে 30 কিলোর মধ্যে হবে, এর কম হবে না, এর বেশি হবে। কিন্তু এটাও সুন্দরগঞ্জের মধ্যে পড়ে, আর আমিও সেই সুন্দরগঞ্জ উপজেলারই লোক বা আমার বাসাও সুন্দরগঞ্জ উপজেলা। কিন্তু আমি যদি এখানে আপনাদের দেখাই যে আমি যদি এখানে আমাদের গাইবান্ধা সদর দেই, সেক্ষেত্রে আমাদের যে উপজেলাটা যে গাইবান্ধা সদর দেই, সেক্ষেত্রে দেখেন শো করে যে বল্লমঝোর দাখিল মাদ্রাসা, এরপরে খিদির শরীফ আল ওয়াহিদিয়া দাখিল মাদ্রাসা, রহমতপুর MM high school, এরপরে বাদিয়াখালী, এরপরে স্বাধীনতা, মানে এরকম যেগুলো শো করাবে। কিন্তু এখানে অনেক স্কুল আছে যেগুলো আমার বাসার কাছেই, অর্থাৎ এটা আমার উপজেলা না, বাট প্রতিষ্ঠান আমার বাড়ির আশেপাশে। কেন? অর্থাৎ এখানে আলাদা আলাদা আছে। যেমন আমি আপনাদের দেখাই, এই যে দাঁড়িয়াপুর কিয়ামতুল্লাহ স্কুলটা, এটা আমার বাসা থেকে হাইস্ট 7-8 কিলো দূরে সর্বোচ্চ সেটা। এরপর আমি যদি আরেকটা আপনাদের দেখাই, এটা যেমন আরও কাছাকাছি আছে, যেমন এই যে ল্যাঙ্গা বাজার একটা স্কুল আছে, এটা আমার বাসা থেকে মাত্র 3 কিলো ব্যবধান। তার মানে আপনি যখন প্রতিষ্ঠান চয়েস করবেন সেক্ষেত্রে দূরত্বটা খুবই গুরুত্বপূর্ণ, অর্থাৎ আপনার দূরত্ব দেখতে হবে। এই যে Langa Bazar girls high school, এটা খুবই কাছে আমার বাড়ির কাছে। এখন শুধু কি দূরত্বের বিবেচনা করে আপনি চয়েস লিস্ট সাজাবেন না, সেই সঙ্গে প্রতিষ্ঠানের কোয়ালিটিও আপনাকে দেখতে হবে যে কি কোন কোয়ালিটির প্রতিষ্ঠান ডিজার্ভ করবে, এটাও আপনাকে দেখে আপনাকে প্রতিষ্ঠান চয়েস করতে হবে। এগুলো একটু বিচার বিশ্লেষণ করে মূলত আপনাকে প্রতিষ্ঠান সাজাতে হবে। সো আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আর আপনারা যদি এইরকম প্রতিষ্ঠান চয়েস লিস্ট দেখতে চান, এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে অথবা কমেন্ট সেকশনে প্রথম কমেন্টে আমি লিঙ্কটা দেওয়ার চেষ্টা করব যাতে আপনাদের উপকারে আসে। এবং অবশ্যই এই ভিডিওগুলো মেক করতে আমাদের অনেক কষ্ট হয়। অবশ্যই যদি আপনাদের ভিডিওগুলো ভালো লেগে থাকে আর আপনারা শিক্ষক নিবন্ধনের সকল আপডেট পেতে চান, সেই সঙ্গে 19তম সার্কুলারে আমাদের একটা বিশেষ কোর্স চালু আছে, প্রিলিমিনারি, লিখিত এবং ভাইবা কোর্স। একই সঙ্গে আলাদাভাবে প্রিলিমিনারি এবং লিখিত কোর্সে ভর্তি চলছে ভৌত বিজ্ঞানের, বিশেষ করে ভৌত বিজ্ঞান, পদার্থ রসায়ন, কলেজ পর্যায়ের পদার্থবিজ্ঞান এবং প্রদর্শক পদার্থবিজ্ঞানে ভর্তি চলছে। তো আপনি যদি ভর্তি হতে চান, অবশ্যই আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার আছে এবং বিভিন্ন যে সোশ্যাল মিডিয়াগুলো আছে, ইউটিউব, ফেসবুক, টিকটক সহ বিভিন্ন মাধ্যমে আপনি আমাদের কন্ট্যাক্ট নাম্বার পেয়ে যাবেন। এবং সেই সঙ্গে আমাদের হ্যান্ড নোট আছে ভৌত বিজ্ঞানের জন্য এবং কলেজ পর্যায়ের পদার্থবিজ্ঞানের জন্য। আপনি চাইলে হ্যান্ড নোটগুলো আমাদের কাছে নিতে পারবেন। তো সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।